দেখো বন্ধুরা, অপরাজিতা লাস্ট পর্যন্ত ক্ষমা চেয়েই ফেললো। ও ভেবেছিল এই ড্রেসটা পরে নাচলে হয়তো আমাকে সবাই ভালো বলবে, হয়তো সবাই আমাকে অনেক লাইক করবে, অনেক সাবস্ক্রাইব করবে, আমি অনেক ভালোবাসা পাবো। কিন্তু ওর কমেন্টগুলো দেখলে ও বাধ্য হয়ে এই জিনিসটা করেছে। আর্মির এক অফিসার ওর নামে কেস করেছে, জিজি করেছে, তারপরে এই জিনিসগুলো ডিলিট করেছে ও। তারপরে লাইভে এসে দেখছে মানুষ তো খেপে গেছে, এখন লাইভে এসে দেখতেই পাচ্ছ ক্ষমা চাইলো। তো অপরাজিতা একদম ফালতু মেয়ে ছেলে। কেন বলছি বন্ধুরা, আমি 3-4 বার গেছি ওর সাথে ভিডিও করার জন্য। এত অহংকারী মেয়ে ছেলে, মানে আগে তো ছিল বলে না ভিখারির থেকে মানুষ বড়লোক হলে যা হয়। আমি তো ওর বাড়িতে গেছিলাম, আমার সাথে একটু ভিডিও করিনি, আমি কাঁদতে কাঁদতে এসেছি তখন। হ্যাঁ, কেন তখন ভিডিওগুলো দিইনি, আমি কেন দিইনি তোমাদের ভিডিওতে বলছি।
আমি ভিডিওটা বলছি, আমি সেদিনকারা খুব কাঁদতে কাঁদতে এসেছি, 2-3 বার গেছি। প্রথমবার দেখা হয়েছে হাবড়ায়, তো তখন আমাকে বললো ঠিক আছে অমুক দিন আসো, আমি তোমার সাথে এক এত দূর থেকে ছোট বাচ্চা রেখে গেছি, তো আমার সাথে ভিডিও করেনি। তো আজকে কেন এই কথাগুলো বলছি, কারণ আছে। আজকে দেখছি ও খুবই মানে সোশ্যাল মিডিয়ায় এমন নোংরা নোংরা ভিডিও করছে, মানে ধারণ, আর আমি বুঝতে পারি না ওকে দেখতে খারাপ, ওকে ওর মানে ওকে কে লাইক ভিউজ করো নাচে তো না, লোকের জিনিস ভেবে ভেবে আর লোকে হিংসা করে। আমি নামটা বলছি না বন্ধুরা, তোমরা যদি কেউ জেনে থাকো কাকে হিংসা করে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এইসব মেয়ে ছেলেদের কি বলতে হয় তোমরাই বলো। আমি মিটাপে গেছি, শিমরালির মিটাপে গেছি, ওখানেও আমাকে সবাই বলছে যে অপরাজিতা একটা ফালতু মেয়ে ছেলে, মানে কেউ কারোর সাথে ভিডিও করতে যায়, একটা ব্রিজে ভিডিও করে, ওর সাথে একটা মহিলা ভিডিও করতে চেয়েছিল, ছবি তুলতে চেয়েছিল, তাকে ধরতে দেয়নি। মানে কি বলবো, মানে মানুষের টাকা হয়ে গেলে এত অহংকারী, এত অহংকারী মানুষ, মানে বোঝাই যায় না। এখন ও ভেবেছিল মিলিটারি জামাটা পরে ও অনেক ভিউজ কামাবে, কিন্তু দেখলো না, ওকে তো মানুষ আরও উল্টে বলছে। আর যেই একটা আর্মি স্যার ওর নামে কেস করে ঠিক করেছে, কেস করেছিল, জানি না তুলেছে কি না, ও লাস্টে তো ক্ষমা চেতেই হলো। আর এত বাজে বাজে আর একটা ভিডিও দেখেছো বন্ধুরা তোমরাও, চেনটা খোলা। আমরা যখন ভিডিও ডালি তারপরে কিন্তু ভিডিওটা দেখি যে লাইক কমেন্ট কত, ও কিন্তু এখনও ঠিক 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 কোনো সময় কিন্তু ও ভিডিওটা ডিলিট করেনি, এখনও সে চেন খোলা। তো আজকে আমি বাধ্য হয়ে ওর নামে এসব কথা বলছি। কেন বলছি, আমি 3-4 বার গেছি ওর সাথে ভিডিও করতে, ভিডিও করতে দেখে, আর ওকে আমার দেখলে এখন সহ্য হয় না। আর ও আজকে সোশ্যাল মিডিয়ায় ও দেশের যে এত ক্ষতি হচ্ছে, এত ক্ষতি হচ্ছে, আর আজকে সোশ্যাল মিডিয়ায় এসে এই জিনিসগুলো করছে। আজকে না পেরে তো দেখলি তো, না পেরে তো ক্ষমা চেতেই হলো। ভেবেছিল টাকার জন্য সব কিছু করে ফেলবে, সেইটা কিন্তু হলো না। তো আমি জানি না এদের কে কে আজকে ফেসবুক খুললে আজকে এত নোংরা নোংরা, মানে বাচ্চাদের সামনে তো ভিডিও ফোন খোলাই যায় না, বা নোংরা নোংরা ভিডিও আসে মহিলাদের, এইসবদের কারে সাপোর্ট করে? আমাদের মতন মানুষরা সাপোর্ট করে। আজকে যদি আমাদের মতন মানুষরা সাপোর্ট না করতো তাহলে আজকে এই জিনিসগুলো হতো না। আজকে সোশ্যাল মিডিয়ায় একটা নোংরা জিনিস ভিডিও ছাড়াও তাড়াতাড়ি করে ভাইরাল হবে, ভালো জিনিস পরে ভিডিও ছাড়াও ভাইরাল হবে না। কাদের ঘরে ওগুলো বোঝাই না বাবা, আমাদের ভিডিও ছাড়তে গেলে আমাদের ভয় টয় লাগে।
যে কে দেখবে নোংরা বা কিছু, কিন্তু ওদের কোনো ভয় ধর নেই, ওদের শুধু টাকার নেশা। সমাজটা এরকম হয়ে গেছে। আর যারা এগুলো মানে সাপোর্ট করছে তারাও এক নম্বরের নোংরা। কিন্তু সবাই এগুলো অ্যাভয়েড করে চলো। ও যেই দেখছে যে নোংরা ভিডিওতে ভিউজ হচ্ছে, লাইক হচ্ছে, সেই এরকমই ভিডিও করতে চেয়েছে। তো তোমরা একমত হলে অবশ্যই আমাকে লিখে কমেন্ট করবে, আর এরকম ভিডিও হতে যেতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে কিন্তু, আর সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে। টাটা, এই পর্যন্ত। আজকে আর ভিডিওটা বড় করবো না, তোমরা অবশ্যই সকলেই দেখো, হয়তো ভালো লাগবে। আর এরকম ভিডিও ছিল আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্ট করে রাখবে।